পবিত্র ঈদ উল আজহার জন্য ২০ মণ ওজনের রাজা প্রস্তুত করা হয়েছে মতলব উত্তরে। সুপ্রিয় দর্শক, অস্ট্রাল জাতের এই গরুটি কিনতে হলে আপনাকে চলে আসতে হবে মতলব উত্তর উপজেলার দক্ষিণ রাঢ়িকান্দি গ্রামে এবং এখানে ইলিয়াস দেওয়ানের বাড়িতে আসলেই তার খামারে এই গরুটিকে লালন পালন করা হয়েছে দীর্ঘ ২.৫ বছরেরও বেশি সময় ধরে। সুপ্রিয় দর্শক, গরুটি দেখতে অত্যন্ত চমৎকার এবং এটি যে ২০ মনেরও বেশি ওজনের সেটি আসলে দেখলেই বোঝা যাবে এবং সামনে এবং পেছনে একই রকমের। এবং এই গরুটিকে সাধারণত দেশীয় গরুগুলোকে এতটা সতেজ দেখা যায়, সেখানে অস্ট্রাল জাতের একটি গরু এতটা সতেজ সেটি আসলে আমার চোখে সাধারণত দেখা মেলেনি। আমাদেরকে কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং এই গরুটি যারা কিনতে চাইবেন অবশ্যই আপনাকে চলে আসতে হবে ইলিয়াস দেওয়ানের যেই অ্যাগ্রো খামারটি রয়েছে সেখানে, এবং তিনি ২.৫ বছরেরও বেশি সময় ধরে এটিকে লালন পালন করেছেন। এটির আসলে চেহারাটি আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে কতটা বিশাল আকারের চেহারার। আসলে দেখেন, যারা এই কুরবানির জন্য এই গরু আসলে পছন্দ করছেন, করা শুরু করেছেন, আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে। যিনি শখ করে এই গরুটিকে লালন পালন করেছেন গত ২.৫ বছরেরও বেশি সময় ধরে, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। আমরা তার সঙ্গে কথা বলবো। আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমরা অবশ্যই পড়ে শোনাবো এবং আপনার জন্য এই গরুটি প্রস্তুত করা হয়েছে, অবশ্যই আপনারা চাইলে এসে তার এই গরুটিকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখে, সরাসরি দেখে আপনারা এটি কিনতে পারেন। ২০ মনেরও বেশি ওজনের এই গরুটি যিনি লালন পালন করেছেন তার সঙ্গে কথা বলবো। আমরা একটু ওই পাশ থেকে দেখাবো। আসলে গরুটির একেবারে সব দিকেই আসলে গরুটি একেবারে চমৎকার, দেখতে কতটা যে সুন্দর, এটি আসলে অনেকটাই দেখা মেলা ভার। এবং এটি যে আসলে ভিডিওতে দেখে বা ছবিতে দেখে আসলে বোঝা যাবে না এটি যে কতটা বড় হতে পারে। যেহেতু আমরা সরাসরি যুক্ত রয়েছি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যুক্ত হয়েছি যে এত বড় একটি গরু যে প্রস্তুত করেছেন, এটি আসলে কতটা স্বপ্ন নিয়ে তিনি প্রস্তুত করেছেন। আমরা দাম সহ সকল কিছু জানবো একটু আপনার কাছ থেকে। একটু যদি বলতেন, ইলিয়াস দেওয়ান আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে অনেকেই দেশ এবং প্রবাস থেকে যুক্ত রয়েছেন। আমাদেরকে কি ঠিক মতো শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। এবং এই গরুটিকে যিনি লালন পালন করেছেন আমরা তার সঙ্গে কথা বলছি। আপনি এই যদি পরিচয়টি দিয়ে বলতেন যে এই যে গরুটি লালন পালন আপনি কতদিন ধরে করেছেন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইলিয়াস, আমার বাড়ি দক্ষিণ রাঢ়িকান্দি, দেওয়ানবাড়ি। এই গরুটির বয়স হয়েছে 2 বছর 8 মাস। 2 বছর 8 মাস ধরে এই গরুটি আমরা লালন পালন করতেছি। দেশীয় খাবার খাওয়ায়, ভুসি, কুড়া, খই, আর অন্য জাতের কোনো খাবার খাওয়াই নাই। যাতে ছোটকাল থেকে এটার এই খানা খাওয়া শিখাইছি, এখন অন্য কোনো খানা দিলে এটা খাইতে চায় না।
তাই আমরা যেই খানা খাওয়া শিখেছি ওই খানাটি দিয়ে আমরা একটু লালন পালন করেছি।
এটি আসলে আপনার যেটিকে চাকের গরু বলা হয় কিনা, আপনি যেমনটি বলছিলেন যে এটির মা আসলে কি জাতের ছিল এবং এটি কবে জন্মেছিল, কিভাবে লালন পালন করে, একটু যদি বলতেন।
এটা মা ফিজিশিয়ান, এটাও ফিজিশিয়ান। এটা মাওয়া আমাদের বাড়িরই, আমার নিজের খামারের গরু, এটা আমাদের চাকের গরু।
এই যে গরুটি, এই গরুটি আসলে অনেকে বলবে, কেউ বলবে এত মন হবে অত মন হবে, আসলে এটি তো ভিডিওতে দেখে বলা সম্ভব না। যারা আসবে দেখতে তারা কিভাবে আসবে একটু যদি বলতেন।
তারা আসবে, আমাদের বাড়িটা হলো দক্ষিণ রাঢ়িকান্দি। দক্ষিণ রাঢ়িকান্দি আমাদের এটা তুলাগাছতলা বলে, তুলাগাছতলা এক নামে তুলাগাছতলা সবাই চিনে।
জি
মতলবের বেরিবাদের ভিতরে এরকম কোনো লোক নাই যে রাঢ়িকান্দি তুলাগাছতলা বলে চিনবে না, সবাই চিনবে। ওই তুলাগাছতলার সাথেই আমার বাড়ি।
জি।
এখানে আসলেই এই টেলিফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবে, আমাদের বাড়িতে আসতে পারবে, কোনো সমস্যা হবে না।
আপনি এই যে গরু লালন পালন করছেন, এটি তো শখ থেকেই করা নাকি?
জি জি, এটা সব থেকে করা। এটা যখন বাছুরটা হয়েছে এটার নাম রাখা হয়েছে রাজা।
একেবারে ছোটবেলায় নাম দিয়েছেন রাজা।
ছোটবেলায় এটার নাম রাজা দেওয়া হয়েছে। আমার এক ছেলে এটার নাম দিয়েছে রাজা।
সুপ্রিয় দর্শক, এই যে রাজা বাবু আসলে যারা এই গরুটিকে লালন পালন করেছেন তারা, আমরা তাদের সঙ্গে কথা বলছিলাম এবং গরুটি অনেকটা চমৎকার। এই গরুটি আপনি কতদিন যাবত দেখছেন একটু যদি বলতেন?
হ্যাঁ,
রাজা বাবুকে কতদিন যাবত দেখছেন? গরুটা কেমন?
গরুটা ভালোই।
ভালো, সুন্দর দেখতে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, আমরা যেই রাজা বাবুকে দেখাচ্ছিলাম, এটি আসলে দেখতেও কিন্তু, ফেসটাও কিন্তু দেখতে সামনে থেকে খুব সুন্দর।
হ্যাঁ, সুন্দর গরুটা আসলে বাস্তবে দেখলে খুব সুন্দর দেখা যাবে। হয়তো ছবিতে এরকম পুরো বড় বোঝা যায় না, কিন্তু ছোট বোঝা যায়।
হ্যাঁ।
যারা আসবে দেখবে, দেখার পরে তারা বুঝতে পারবে যে এটা কতটুকু ওজন হতে পারে এবং এটার কালারটা কি, কত সুন্দর গরুটা, এটা তারা দেখলে বুঝতে পারবে, এভাবে বুঝতে পারবে না।
এই গরুটিকে আসলে কি কি খাইয়েছেন আপনারা?
এটা খাওয়াইছি খৈর, খৈর খায় নাই, ভুসি, কুড়া, আখের। এই ছোট কাল থেকে এই খাবারটা খাওয়ায় তারা শিখেছি।
একেবারে দেশীয় গরু। সুপ্রিয় দর্শক, আমরা গরুগুলোকে সাধারণত সামনের দিকে যেমন দেখি একটু চিকন থাকে বা পেছনের দিকে একটু চিকন থাকে, এই গরুটির সামনে এবং পেছনে সবটা দিকই এতটা চমৎকার এবং এটার রংটাও দেখতে অনেকটা চমৎকার। দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। দেখতে অনেক সুন্দর লিখে মন্তব্য করেছেন আহমেদ ফরহাদ। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জাহাঙ্গীর আলম, দক্ষিণ রাঢ়িকান্দি লিখে মন্তব্য করেছেন। ফরাজিকান্দি থেকে দেখতেছেন রিফাত, তিনি জানতে চেয়েছেন এটি আসলে কোথায়। এটি মতলব উত্তর উপজেলার যে দক্ষিণ রাঢ়িকান্দি সেটি। মোহাম্মদ রনি মন্তব্য করেছেন, মাশাআল্লাহ খুব সুন্দর লিখে মন্তব্য করেছেন রিফাত প্রধান। আমরা কি এটাকে অনেকে হয়তো মনে করবে যে 10 মণ হবে, 15 মণ হবে, আর একটু নেট ওয়েটটা কি একটু মেপে দেখানো যাবে কিনা?
মেপে দেখানো যাবে,
একটু একটা ফিতা দিয়ে যদি আমরা একটু যদি আমরা দেখানোর চেষ্টা করি, বা এটি আপনি আগে মেপেছেন কিনা সেটাও আমাদেরকে বলতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদেরকে কে কোথা থেকে দেখছেন, ফিতাও রেডি আছে দেখা যাচ্ছে।
আমি সরাসরি মেপে দেখাবো, সরাসরি মেপে দেখাবো এটা কতটুকু ওয়েট আছে, এটা আপনারাও বুঝতে পারবেন। আমি এখন মাপবো।
দাম কত হবে জানতে চেয়েছে, আমরা দামটা বলবো। আগে একটু আমরা একটু মেপে দেখাই যে আসলে এটার যেহেতু গরুটা খুবই তাজা এবং এই গরুটির সামনে যাওয়াটাও কিন্তু অনেকটা কষ্টের। এটি কিন্তু খুব এগ্রেসিভ বলা চলে, একেবারেই সতেজ একটি গরু। 67, অর্থাৎ হাইট হচ্ছে 67 এই থেকে ধরে, জি
60 আর 67 হয়, লম্বা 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 বলে, লম্বা 60 67 ইঞ্চি।
এটিকে লম্বায় লেন্থ 67 ইঞ্চি।
হ্যাঁ, এখন আমি বের মাপবো।
আচ্ছা আচ্ছা, বেসটা একটু মেপে দেখান, চেস্ট যেটাকে বলে, চেস্টটা একটু মেপে দেখাক। হ্যাঁ, তাও হয়, এভাবেও মাপা আসলে সম্ভব। একটু দেখি, উনি মেপে একটু সহযোগিতা করলে ভালো হয়। এখানে কত আছে আমরা একটু দেখার চেষ্টা করি। 67 আছে লম্বায়, অর্থাৎ যেভাবে আসলে মাপা হয় আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেহেতু খুবই এগ্রেসিভ আসলে গরুটা, এটা কিছুটা মাপতে আসলে বেগও পেতে হচ্ছে। আমরা সরাসরি মেপেও দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাবেন। এবং এই যে গরুটি রয়েছে, আমরা গত পর্বে একটি খামার দেখিয়েছিলাম পাটোয়ারি অ্যাগ্রো, সেখানে আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম আমাদের এই লাইভটিতে যারা কমেন্ট করবে এবং লাইভটি শেয়ার করবে তাদের জন্য 93, আর চেস্টে 93।
হ্যাঁ, 93 হয়েছে।
আমরা একটু মোবাইলটা বের করে একটু ওজনটা একটু বের করার আমরা একটু চেষ্টা করি। সুপ্রিয় দর্শক, যারা আমরা 7 তারিখেই একটি অ্যানাউন্সমেন্ট দিব আসলে কে বিজয়ী হয়েছেন। আমরা একটি আকর্ষণীয় উপহার রাখছি এবং এই ভিডিওতেও যারা মন্তব্য করবেন এবং শেয়ার করবেন, শুধুমাত্র শেয়ার করলে হবে না বা শুধুমাত্র মন্তব্য করলে হবে না, অবশ্যই লাইভটিতে মন্তব্য এবং শেয়ার দুটোই করতে হবে। তাহলে তাদের মধ্য থেকে একজনকে আমরা আসলে উপহারটি প্রদান করব। এই যিনি এটিতে বিজয়ী হবেন তার নামটি ঘোষণা করা হবে, তার নামটি ঘোষণা করা হবে আগামী 11 তারিখ তাদের নামটি ঘোষণা করা হবে। এর মধ্য থেকে আপনাদের মন্তব্য এবং লাইভটি শেয়ার করে অবশ্যই এই যেই এটিতে অংশগ্রহণ করতে হবে। আমরা সরাসরি একটু দেখাচ্ছি।
এখন মাপটা দেখা দিচ্ছি, দেখুন 67
জি, আমরা একটু আপনি মুখে বললেই হবে।
67, এই যে লম্বা, বের হইল কি আপনার 97, 97 গুণ 97, কাটলে আচ্ছা
জি জি, 97 ইন্টু 97, হ্যাঁ 97 ইন্টু, আচ্ছা আমরা আবার একটু চেষ্টা করে আমাকে টোটাল হিসাবটা বললেই হবে যে যেহেতু লম্বায় 67 ইন্টু 97 ইন্টু 97, এই তো এখানে আসলে টোটাল কতটা ওজন আসে একটু দেখ।
ইন্টু 97
দর্শক, লাইভ যে ওজন সেটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
সর্বমোট ওজন আছে আপনার
গরুটি এটাকে 660 দিয়ে আসলে ডিভাইড করতে হবে, ভাগ 660।
ভাগ 660
হ্যাঁ, 660 দিয়ে ভাগ করুন, 955 কেজি।
সমান 955 কে, না এটা 955 ইয়া না, এটা হলো ইয়া আপনার
লাইভ ওয়েট, লাইভ ওয়েটটা হচ্ছে 955 কেজি।
লাইফ ওয়েট, লাইফ ওয়েট 955 কেজি না, এটা তো
কেজি কেজি এটা মনে গেলে এটা আরো আসলে কমে আসবে।
এটা মনে 955।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 955 কেজি। যে সুপ্রিয় দর্শক, আমরা একেবারে লাইভে সরাসরি আমরা একটু মেপে দেখালাম যে এটির লম্বায় আপনিও চাইলে বের করতে পারেন।
হ্যাঁ ঠিক আছে,
এটির লম্বায় কতটুকু হয়েছে 67 এবং এটির চেস্টে হয়েছে 97, অর্থাৎ 97 ইন্টু 97 ইন্টু 67, টোটাল যে অ্যামাউন্টটা আসবে সেটাকে 660 দিয়ে বের করলেই আসলে বের হয়ে যাবে এটার আসলে ওজনটা কত।
67, ল্যাব আছে 97।
দর্শক, আমাদের সঙ্গে কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই লিখে জানাবেন এবং কোথায় এটি জানতে চেয়েছেন। আমাদের সঙ্গে আহমেদ ফরহাদ। এটি হচ্ছে চাঁদপুরের মতলব উত্তর উপজেলার যে দক্ষিণ রাঢ়িকান্দি রয়েছে সেই দক্ষিণ রাঢ়িকান্দি গ্রামে। এটার চেহারাটা আমরা একটু সামনে থেকে দেখাই যে এটি আসলে দেখতে কতটা সুন্দর এবং এটির মাথাটাই কতটা বড়। দেখেন এটার কপালে পর্যন্ত ভাঁজ পড়ে আছে, এটার কাছে যাওয়া যায় না, এটি অনেকটাই এগ্রেসিভ বলা চলে। আসলে এটির আনুমানিক যে দাম, হয়তো কুরবানির পশুর তো কোনো দাম হয় না, তারপরে একটু এই পাশে একটু দাঁড়িয়ে যদি বলতেন যে আচ্ছা আপনি কত মন এটা আপনি আসলে বের করতে চাচ্ছেন সেটা বের করেন।
এই মনটা বার করলেই
না সুপ্রিয় দর্শক, গরুটিকে আমরা একটু কাছ থেকে দেখাই যে নিচের যে অংশটা সেটি অত্যন্ত ঝোপালো এবং আসলে বিশাল আকৃতির একটি গরু। দর্শক, আমাদের লাইভটি শেয়ার করে দিতে পারেন এবং আপনাদের মধ্য থেকে একজন মন্তব্যকারী এবং যিনি শেয়ার করবেন, অর্থাৎ দুটোই যারা করবেন তাদের মধ্য থেকে একজনকে আমরা উপহার দিব। 11 তারিখ সন্ধ্যায় আমরা অ্যানাউন্সমেন্ট করবো আসলে কে এই উপহারটি পাচ্ছেন। মোহাম্মদ আনিস আরাফাত, তিনি মতলব দক্ষিণ থেকে যুক্ত রয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যে যে মনের হিসাব সেটি বের হবে, আমরা সেটির মধ্য থেকে আমরা অবশ্যই আমরা আপনাদেরকে দামটা আমরা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, এই গরুটিকে যারা লালন পালন করেছেন তারা অনেকটা স্বপ্ন নিয়ে এই গরুটিকে লালন পালন করেছেন যে তারা আসলে একটি আসলে কোরবানির পশুর তো মূল্য হয় না। আপনারা যারা রয়েছেন তাদের সাধ্য অনুযায়ী যদি এই গরুটি হয়, আপনি চাইলে তার স্বপ্নটা আপনি ক্রয় করতে পারছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আসলে ছবিটি ইয়াসিন মিয়া মন্তব্য করেছেন, দিলাম শেয়ার করে লিখে মন্তব্য করেছেন আহমেদ ফরহাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সবসময় আমাদের সাথে থাকেন।
620 কেজি আপনার আছে সর্বমোট ইয়ার মাংসের ওজন 620 কেজি।
600 মাংসের ওজন, অর্থাৎ এটাকে আপনি কত পার্সেন্ট ধরেছেন?
এটা এখন
জি,
এটা 65% করছি, 65%।
65% 620 কেজি এসেছে আর কি, অর্থাৎ 620 কেজি এটা নেট ওয়েট হবে, টোটাল ওয়েটের চেয়ে, মানে গোশতের ওজনটা হবে।
হ্যাঁ নেট ওয়েট। জি,
সুপ্রিয় দর্শক, আসলে এটার আপনি দাম কেমন চাচ্ছেন একটু যদি বলতেন।
দাম চাচ্ছি 6 লাখ টাকা, 6 লাখ টাকা।
আপনি 6 লাখ টাকা চাচ্ছেন।
সুপ্রিয় দর্শক, এই যে রাজা বাবু, সেটিকে 6 লাখ টাকা তিনি দাম চেয়েছেন। চাইলে কে কিছুটা একটু কমিয়ে কমানো যায় কিনা, যারা এসে দেখবে দামাদামি করার সুযোগ আছে কিনা?
এটা তো আমার নিজের গরু, আমি তো এরকম না ব্যবসা করি, আমি একজন গৃহস্থ, এটা ব্যবসার কম, এটা ইয়া করা যাবে অবশ্যই।
অবশ্যই যাবে।
যারা নিবে তারা যাতে খুশি থাকে, আমিও যেন খুশি থাকি, সেই ব্যবস্থাই করা হবে।
এটা তো আপনি অনেক স্বপ্ন নিয়ে লালন পালন করেছেন।
জি,
আসলে তার চোখে মুখে আসলে জলও এসে যাচ্ছে, একটি স্বপ্ন নিয়ে তিনি এই গরুটিকে লালন পালন করেছেন। মায়া হচ্ছে কিনা খুব?
মায়া তো লাগবে অবশ্যই, এটা দীর্ঘদিন ধরে আমাদের খামারে পালতেছি, আমার নিজের গরু, এটা তো মায়া লাগবেই।
অনেক স্বপ্ন নিয়ে লালন পালন করেছেন।
কারণ সব লালন পালন
সুপ্রিয় দর্শক, ইলিয়াস দেওয়ানের সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি জানাচ্ছিলেন কোন এলাকায় এটা জানতে চেয়েছেন নিয়াজ মামুন। এটি মতলব উত্তর উপজেলার যে দক্ষিণ রাড়িকান্দি গ্রামটি রয়েছে, যে কাউকে বললেই তুলাগাছতলা এলাকা বললেই ইলিয়াস দেওয়ানের বাড়ি, একেবারেই তুলা গাছগুলোর পাশেই ইলিয়াস দেওয়ানের বাড়িটি। দেশি গরু সাধারণত এতটা সতেজ দেখা যায়, সেই আপনি এই গরুটিকে কিনতে পাচ্ছেন দেশি গরুর মতোই এই গরুটিকে লালন পালন করা হয়েছে। অস্ট্রাল জাতের গরুটি 20 মণ নেট ওয়েট হবে। শাহিন খান মন্তব্য করেছেন আমাদেরকে। দর্শক, আপনারা আসলে চাইলে এসে দেখে আপনারা কিনতে পারেন। আপনাকে ভিডিওতে দেখেই কেউ ক্রয় করার জন্য বলেনি, আপনি এসে দেখে আপনি গরুটি ক্রয় করতে পারেন। 67 হচ্ছে এটির লম্বায় এবং এটির যে বুকটি রয়েছে সেটি হচ্ছে 97। এটির বয়স কত হবে একজন আবার জানতে চেয়েছেন।
2 বছর 8 মাস।
2 বছর 8 মাস।
8 মাস
সুপ্রিয় দর্শক, 2 বছর 8 মাস ধরে তিনি এই গরুটিকে লালন পালন করছেন এবং তার চাকের গরু যাকে বলা হয়, অর্থাৎ তার এখানে তার মাকেও লালন পালন করেছেন তারা। আপনার এর মাকেও লালন পালন করেছেন যে,
লালন পালন করছি, ওইটার মাকেও আবার লালন পালন করছি, ওটা মারে কিনে আনছিলাম, তারপরে এটা বাচ্চা হয়েছে, ওটা বাচ্চা থেকে এটা হয়েছে,
অর্থাৎ এটার মা তার মাকেও আপনারা লালন পালন করেছেন।
লালন পালন করছি।
সুপ্রিয় দর্শক, ইয়াসিন মিয়া মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লিখে মন্তব্য করেছেন। আমাদের সঙ্গে আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমরা এটির মুখটি অনেক সুন্দর সুন্দর বলেই হয়তো লুকিয়ে রাখার চেষ্টা করছে, আমরা তারপরে একটু দেখানোর চেষ্টা করছি যে এটি আসলে মুখটি পুরোপুরি সাদা এবং পেছনের ম্যাক্সিমাম অংশ কালো। এই গরুটির দাম চেয়েছেন তিনি 6 লাখ টাকা। আপনারা চাইলে দেখে এখান থেকে আপনারা চাইলে দামাদামি করার তো অবশ্যই সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে, আসলে সুযোগ আছে।
জি, কোনো ফিড বা এরকম কিছু তো খাওয়ানো হয় না,
না, ফিট খাওয়ানো হয়নি,
সম্পূর্ণ দেশীয় পদ্ধতি।
সম্পূর্ণ দেশীয় খানা।
সুপ্রিয় দর্শক, ইলিয়াস দান যেমনটা জানাচ্ছিলেন, গরুটি এখন দেখুন, এখন একেবারে খুব সুন্দর সুন্দর অবস্থায় রয়েছে এখনকার গরুটি। রাজাবাবু নামটি যেমন দেখতেও তেমন লিখে মন্তব্য করেছেন আহমেদ ফরহাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। গরুটি দেখেন, আমরা একটু সামনে যেতে আসলে যদিও অনেকটা রিস্কি, তারপর আমরা দেখানোর চেষ্টা করছি। ইমতিয়াজ সুজন তিনি 3 লাখ দিব লিখেছেন। আপনারা এখানে এসে দেখে আসলে দামটি বলুন, তাই তো?
জি, দেখে আপনি দামটি বলুন, এইভাবে বুঝতে পারবেন না।
জি, আসলে এভাবে দেখে আসলে বোঝাটা আসলেই আমরাও বলছি যে দেখে আমরা এটিতে রং বা এটির আসলে গঠন কেমন তেমনটি আসলে আমরা দেখাচ্ছি। এটি আপনি সামনাসামনি এসে দেখলেই মনে হবে।
আমরাও আসলে ছবিতে এটি দেখলে মনে হচ্ছিল যে ছোট বা এরকম কিছু, কিন্তু এটি সামনাসামনি এসে দেখলে বুঝবেন যে এটি আসলে কতটা বড় আকারের। গাজী ফরহাদ লিখে মন্তব্য করেছেন, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই যিনি এই গরুটিকে লালন পালন করছেন, একটু পাশে গিয়ে যদি এটিকে একটু আদর করতেন, এটি কাছে গেলে যদিও একটু ভয় পায়, তারপরও।
না, এটা ভয়ের কোনো কারণ নাই, গরু ঠান্ডা গরু।
সুপ্রিয় দর্শক, জি বল,
গরুটি ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই গরুটি কোনো ইয়া করে না, এটা শান্ত গরু, কোনো সমস্যা নেই, সহজে নিতে পারো, কোনো সমস্যা নেই।
খুব সহজেই নিতে পারবে এটা। জি, ছবিতে সবচেয়ে ছোট দেখা যায়, আহমেদ ফরহাদ মন্তব্য করেছেন। ঠিক তাই আমরা সেজন্যই বলছি, আমরা শুধু এটির গঠনটা আপনারা যেন দূর থেকে বুঝতে পারেন। অনেকে হয়তো বড় একটি গরু খোঁজেন, অনেকে তো বড় গরু খোঁজেন, হ্যাঁ, অনেকের জন্য অনেকে হয়তো বা অনেক বড় গরু খোঁজেন, তাদের ফ্যামিলি বড়, বা যারা বিদেশে থাকেন, বা যারা হয়তো ব্যবসায়ীরা রয়েছেন, অনেক মিল কারখানার মালিকরা রয়েছেন, তারা বড় গরু খোঁজেন, তারা চাইলে এই গরুটিকে আসলে সংগ্রহ করতে পারেন।
জি
ইলিয়াস দেওয়ানের নাম্বারটি আমরা ক্যাপশনে দিয়ে রেখেছি। আমরা লাইভটি আর বড় করছি না, খুব সহজেই আপনারা চাইলে এখানে এসে এই গরুটিকে সংগ্রহ করতে পারেন। আপনারা দেখে পছন্দ করে আপনি এসে দামাদামি করতে পারবেন। আপনাকে এসে যে দেখলেই যে নিতে হবে বিষয়টা তো এমন না।
না, এমন না, তার চয়েস হইলে নিবে, না হইলে নেবে না।
জি, যে কেউ তো চাইলে যে কোনো সময় আপনি পাবে।
যে কোনো লোক হ্যাঁ পাইবে
সুপ্রিয় দর্শক, আপনার কি আর শেষে কিছু বলার আছে কিনা?
না, বলার কি আছে, যারা ক্রয় করবে তারা আসার জন্য আমি অনুরোধ করব, যাতে দেখে তারা বলতে পারে যে গরুটা কি পরিমাণ মানে ইয়ে আছে, ওয়েট আছে।
জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। সুপ্রিয় দর্শক, তিনি আরো একজন রয়েছেন যাকে আমরা দেখি, একটু বলেন যদি গরুটা আসলে, আপনি তো প্রতিবেশী, আপনার আসলে এই গরুটা দেখে কেমন লাগছে, গরুটি সুন্দর কিনা দেখতে?
গরুটা মোবাইলে দেখলে মনে হইব যেমন একটু ছোট, আসলে ওরকম ছোট না। আপনারা যদি সরাসরি এসে দেখেন, দেখলে আসলে বুঝতে পারবেন কি কি পরিমাণ বড় গরুটা। এটা সামনে এবং পিছনে দুইটাই একই রকম। আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই কইরা দাম দরদাম কইরা কিনে নেওয়ার জন্য চেষ্টা করবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর আপনাকে। রাজা বাবু এবং রাজা বাবুর মালিকের জন্য শুভকামনা জানিয়েছেন আহমেদ ফরহাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, লাইভটি শেয়ার করে দিয়ে আপনিও জিতে নিতে পারেন আমাদের পক্ষ থেকে মতলব সংবাদের একটি আকর্ষণীয় পুরস্কার। সেটির জন্য অবশ্যই চোখ রাখতে হবে। 11 তারিখ সন্ধ্যায় আমরা অ্যানাউন্সমেন্ট করব। এই লাইভটি যারা শেয়ার এবং মন্তব্য করেছেন, কেউ যদি যারা তাদের মধ্যে থেকে একজনকে আমরা আসলে আমরা এই পুরস্কারটি দেব। রাজাবাবু এবং রাজাবাবুর মালিক দাঁড়িয়ে আছে, এটি একবারই শান্ত। হঠাৎ করে যেহেতু ঘর থেকে বের করা হয়েছিল, সেহেতু একটু সে হয়তোবা একটু হাত পা নাড়ছিল, তবে এখন খুবই শান্ত অবস্থায় রয়েছে। আপনারা চাইলে এই গরুটি সংগ্রহ করতে পারেন। আপনারা এসে সরাসরি দেখে, আমরা শুধুমাত্র আপনাদেরকে রং এবং এটির যে গঠন সেটি একটু সামনে থেকে দেখাই। সামনে ঠিক যেমন, পেছনেও ঠিক তেমন, একেবারে সবগুলো দিকই আসলে খুবই চমৎকার এই গরুটির। আমরা সরাসরি দেখালাম এই গরুটির যে 20 মনেরও বেশি ওজন হবে। তিনি বলেছেন, যিনি এই গরুটিকে লালন পালন করেছেন, 2 বছর 8 মাস সময় নিয়ে তিনি এই গরুটিকে লালন পালন করেছেন এবং জন্মের পরই এর নাম দিয়েছেন রাজা বাবু। সুপ্রিয় দর্শক, আমরা সেটি দেখাচ্ছিলাম এবং আমরা আপনাদেরকে দেখানোর জন্য যুক্ত হয়েছিলাম চাঁদপুরের মতলব উত্তরের যে দক্ষিণ রাঢ়িকান্দি গ্রামটি রয়েছে, সেখানে আপনারা যেই দেওয়ান বাড়িটি রয়েছে সেখানে আসলেই আপনারা এই গরুটিকে ইলিয়াস দেওয়ানের বাড়িতে আসলে এই গরুটিকে পাবেন। এবং মতলব উত্তরের সবচেয়ে বড় গরু বলে দাবি করেছেন জাহাঙ্গীর আলম। অবশ্যই গরুর বাজারে আমরা তেমনটাই আশা করছি, এত বড় গরু আসলে সচরাচর দেখা মেলে না, এটি সত্যি। আজকে শাকিল তিনি আমাদের সঙ্গে সৌদি আরব থেকে যুক্ত রয়েছেন। আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিতে চাই, আপনারা চাইলে গরুটিকে এসে দেখে সংগ্রহ করতে পারেন এবং এই ভিডিওটি শেয়ার এবং মন্তব্য করে আপনারা জিতে নিতে পারেন আকর্ষণীয় উপহার। আমরা কথা বলছিলাম, আবারও একটু সহজে বলি, যারা মতলবের বাইরে থেকে আসবে তারা খুব সহজে কিভাবে আসতে পারবে এটা একটু শেষে বলে দিন।
মতলব দিকে আসলে মতলব সিএনজি স্ট্যান্ড অথবা অটো স্ট্যান্ড এসে যদি বলে আমি দক্ষিণ রাঢ়িকান্দি তুলাগাছতলা যাব, তাইলে তারা এখানে নিয়ে আসবে,
সরাসরি চলে আসতে পারবে।
সরাসরি চলে আসতে পারবে। তুলাগাছের সাথে আমার বাড়ি। আমার নাম মোহাম্মদ ইলিয়াস দেওয়ান, দক্ষিণ রাঢ়িকান্দি, দেওয়ান বাড়ি।
জাহিদুল ইসলাম, এটি হচ্ছে আপনার খামার, এখানে লালন পালন করেছেন।
এখানে 12টি গরু পালার একটা ইয়ে আছে। আগে আমার অনেক গরু ছিল, এখন আবার নতুন করে গরু আমি উঠাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখলেই বোঝা যায় যে এখানে যে দেশীয় খাবারগুলো এখানে সাজানো আছে, খুব সংগ্রহ করে খুব যত্নে লালন পালন করেন।
পুরা আপনার ওই বুসি আর হলো খের।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, নতুন বাজার থেকে আমির হোসেন যুক্ত রয়েছেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন, আপনাদের মন্তব্যটুকু আমরা পড়ে শোনাবো এবং শোনাচ্ছিলাম। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি। লাইভটি শেয়ার করে এবং কমেন্ট করে বুঝে নিন আপনার উপহারটি। 11 তারিখ আমাদের সঙ্গে সন্ধ্যায় যুক্ত থাকুন। আমরা সন্ধ্যার পর পরই আমরা অ্যানাউন্সমেন্ট দিব কে বিজয়ী হলেন এবং এই গরুটি যারা কিনবেন তারা সরাসরি এসে দেখে, অনেকে হয়তো ঢাকায় রয়েছেন, প্রবাসে রয়েছেন, আপনারা চাইলে সরাসরি এসে দেখে বা আপনাদের প্রতিনিধি কাউকে পাঠিয়ে, ভাই মামা চাচা কাউকে পাঠিয়ে আপনারা এই গরুটিকে দেখাতে পারেন। ছোটখাটো একজন খামারি লিখে মন্তব্য করেছেন আহমেদ ফরহাদ। হ্যাঁ, তিনি আসলে শখ থেকে এই গরু লালন পালন করেন, এই বড় গরুটি। আমরা এই মুহূর্তে বিদায় নিচ্ছি, গরুটিকে আর কষ্ট দিব না, যেহেতু অনেক গরম। আমরা দেখানোর চেষ্টা করছিলাম। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আবারও যে কোনো ঘটনা কিংবা খবরাখবর জানতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। খোদা হাফেজ।